আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিকালবেলা ওয়াজিহাকে নিয়ে একটু ছাদে আসছিলাম।
আম্মু
আজ দুপুর থেকে waziha বাবুর শরীরটা একটু গরম ছিল আর বিকালে প্রচুর মাত্রায় জ্বর বেড়ে গেছে। তো ওর বাবা ওই মুহূর্তে বাসায় চলে এসেছিল আর জ্বর আসার সাথে সাথেই তো ওষুধ খাওয়ানোটা আসলে ঠিক হবে না। তো ওর বাবা ওকে নিয়ে একটু ছাদে এসেছিল খেলাধুলা করতে। আর দেখেন ওর খেলা দেখে কেউ বুঝতেই পারবে না যে ওর শরীরটা এত খারাপ বা ওর যে জ্বর উঠছে শরীরের মধ্যে একটা খারাপ লাগতেছে, কোনো কিছুই বোঝার উপায় নেই।
হাসি কি মুখে হাত দিয়ে হাসে কেন?
ও কিন্তু বেশ আনন্দ নিয়ে খেলা করতেছিল।
আম্মু জোরে মারো তো, এই ওর কাছে দাও না কেন তুমি? ওই রসি উঠেই যাবে তাড়াতাড়ি।
ঝড়ের দিন হয়তো ওই কাপড় মেলার দড়িটা ছিঁড়ে গেছে আর ওই দড়িটা বারবার বেঁধে যাচ্ছিল waziha, ওর খেলতে অসুবিধা হচ্ছিল। তোর বাবাকে বললাম একটু উঠিয়ে দিতে, নাহলে ও খেলতে বেশ অসুবিধা হইতেছিল। আর আমরা অনেক সময় আজকে ছাদে ছিলাম, অন্যান্য ফ্ল্যাটের ভাবিরাও এসেছিল তাদের বাবু নিয়ে। আর একটা মজার ব্যাপার, আমাদের ফ্ল্যাটে যতজন ভাড়াটিয়া আছে প্রত্যেকেরই না বাবু আছে ছোট, কারো একজন কারো দুজন। তো সবাই মিলে ছাদে আসলে বেশ মজাই হয়, গল্পে গল্পে অনেক সময় কেটে যায়। আর ভাগ্যক্রমে আজকে সব ফ্ল্যাটের ভাইয়ারাও এসেছিল।
ওই যে ও ডাকতেছে,
তো দেখা যায় পুরুষরা একদিকে গল্প করছে আর মেয়েরা একদিকে গল্প করেছে। ছাদে বসে গল্প করতে করতে এর মধ্যে সন্ধ্যা হয়ে গেছে এবং মাগরিবেরও আজান দিয়ে দিয়েছে।
ওর দিকে ছুঁড়ে মারছে দেখছো?
আর মাগরিবের আজানের পরে তো আসলে বাচ্চা নিয়ে বাইরে থাকা ঠিক না, আর আমি থাকিও না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।